গুড ইভিনিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনার আর একবার স্বাগত জানাই আপনাদের সকলকে। আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার এখন বাজছে প্রায় সন্ধে 5টার মতন। তো যাই হোক, একটু মালদা যাচ্ছিলাম। তো মালদা যাওয়ার কারণটা হচ্ছে আমাদের এখানে খুব ভালো একটা মল খুলেছে। অনেক ব্লগে দেখেছি যে এক ছাদের নিচে সমস্ত ধরনের জিনিসপত্র পাওয়া যাবে, এরকম জিনিস এখানে খুব কম। তবে আমেরিকায় কিংবা অন্যান্য জায়গায় কিংবা বড় বড় রাজ্যে আমি দেখেছি। তবে এখন আমাদের হাতের কাছে এই যে PRM centre point নামে এই মলটা আমাদের খুব তাড়াতাড়ি খুলেছে। এই 8 তারিখে খুলেছে, তো বেশি দিন হয়নি ওপেনিংয়ের। তো যাই হোক, চলে গল্প করতে চলে এসেছি, এখন যাই। কত বড় মলটা লাগছে দেখছেন, এরকম বড় মল এখানে সাধারণত নেই, একটাই। এই যে ঢোকার আগে কত সুন্দর একটা মূর্তি দিয়েছে, বজরংবলীর মূর্তি। যাই হোক চলেন আস্তে আস্তে ঢুকি। এখানে সমস্ত কিছু বলছে পাওয়া যাবে এ থেকে জেড পর্যন্ত। তো যাই হোক চলেন আস্তে আস্তে যাই। এখন দেখি সেরকম কেনাকাটার মধ্যে সেরকম কিছু নেওয়ার নেই, সবই মোটামুটি আছে। নতুন জিনিস খুললে যেটা হয় যে সবারই একটা মাত্র আকর্ষণ দেখতে, এখানে নাকি খুব ভালো একটা গেম প্লেস আছে। তো বাচ্চাদের হোক বড়দের হোক সবাই নাকি সেই গেমগুলো খেলতে পারবে। তো যাই হোক, ভিডিওতে দেখেছিলাম, তো ওটারই এক মূল আকর্ষণ। তবে যাই চলেন, এই যে দেখছেন কি বড় লাগছে মলটা, এত বড় মল আমাদের মালদা ডিস্ট্রিক্ট সাধারণত খুব কম। যাই হোক চলেন, বাইরে থেকে বেরোনোর আগে প্ল্যান করা হয়ে গেছে যেখান থেকে কী কী নিবো। এখানে জামা কাপড় নিবো, আর কিছু শপিং করব, মানে সবজি বাজার কিছু করব। মানে সবজি বাজার যেটা হয় বাড়ির হাতের কাছে সবজি বাজার, কিন্তু তাও কি এটা একটা মল, মলের মধ্যে প্রথমবার এরকম দেখছি, না নিলে কি হয়। তো সেজন্য সবজিও কিছুটা কিনবো আর জামা কাপড় কিছুটা কিনবো, আর একটু ঘুরতে যাবো নবদ্বীপ, সেজন্য সেখানে যাওয়ার জন্য কয়েকটা জামা কাপড় কিনবো। তো যাই হোক, যদি সাধ্যের মধ্যে পাই তাহলে নেবো। যাই হোক চলে, আর কথা বাড়িয়ে লাভ নেই, আগে যাই। আর এই যে কী সুন্দর লাগছে দেখছেন, একবার চারতলা। যাই হোক চলেন, ঢোকার মুখে দেখলাম যে কয়েকটা দোকান এখনও সাজাচ্ছে, ওদের এখনও কমপ্লিট হয়নি নাকি কি জানি। 8 তারিখে তো ওর ওপেনিং ছিল। যাই হোক চলেন, এই এসকেলেটারগুলো কলকাতাতে দেখেছি, কলকাতাতে একবার উঠেছি, তবে এখানে আজকে প্রথম। আমাদের মালদা ডিস্ট্রিক্টে সেরকম এই চলন্ত সিঁড়ি দেখতে পাওয়া যায় না, তবে খুব কম, আজকে এখানে দেখলাম প্রথম। যাই হোক, এদের এখানে খাওয়ার সেন্টারটা খুব ভালো করেছে, একবারে দেখতে যা সুন্দর লাগছে, আর গন্ধটা ছাড়ছে ভালোই। যাই হোক, তবে এখনই খাবার নিয়ে বসে গেলে হবে না, আগে চলেন ঘুরে আসবো দিক থেকে। ওই যে গেম প্লেস চলে এসেছি।
কত রকমের যে খেলাধুলা জিনিসগুলো এখানে আছে জীবনে প্রথম দেখছি। যাই হোক চলেন, এখানে বাচ্চাদের বিনোদনের জন্য, টাইম পাসের জন্য খুব ভালো একটা প্লেস। তবে চলেন, এখানে লাইট ফাইট দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে অফুরন্ত সুন্দর লাগছে। এখানে অনেক ধরনের তো গেম দেখছি, এই সমস্ত গেমগুলো এখানে দেখা যায় না সাধারণত। আমি এটা প্রথম দেখলাম। আর এই যে এটাও প্রথম দেখলাম, মাছ ধরার। ওদিকে বাস্কেট বল আছে, তারপরে আছে ওয়াটার বল, তারপরে আর কী সব গেম আছে নামগুলো ঠিকঠাক আমি জানি না। যাই হোক চলেন, গেমগুলো যে খেলতে লাগে কী করে আগে শুনতে লাগবে একজন স্টাফের কাছে।
আর যেটা বাস্কেটবল, আর অনেক ধরনের গেম আছে। এটা ওয়াটার দিয়ে এই সমস্ত এলিয়েনগুলোকে বা রাক্ষসগুলোকে মারতে লাগে।
তবে দাঁড়ান, আগে একটা স্টাফের কাছে শুনি এগুলো গেমে খেলার কি নিয়ম আছে, কত করে লাগবে। স্টাফকে তো দেখতে পাচ্ছি না সেরকম।
এখানে।
ঢোকা হয়ে গেল প্রায় 1 ঘন্টা জানেন, এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে এটা ওটা দেখতে দেখতে সময় কেটে গেল 1 ঘন্টা। থামেন আগে স্টাফটাকে জিজ্ঞাসা করি যে কী এটা খেলার নিয়ম কারণ, কত টাকা আবার লাগে, কতটা গেমের প্রতি কত টাকা লাগে। যাই হোক, ওদের থেকে ঘুরে আসলাম। আর এদিকে দেখছিলাম যে দোকানটাতে খুব ভিড়। তো ভিড় হওয়ার কারণ কি সেটা খুঁজতে এসে দেখি বাপরে, এটা গোটা দুনিয়া ধরে চকলেট, এত ধরনের চকলেট আর এত ধরনের মকটেল এখানে আছে। এখানে কী কী ধরনের চকলেট আছে সেটাও নামও জানি না ঠিক মতন। তো অনেকগুলোই দেখে খুব ভালো লাগলো। তো দেখছিলাম বাচ্চাদের খুব ভিড় এখানেও, তো সেই জন্য এই জায়গাটাতেও আসলাম। আর এই যে ওপর থেকে গোটা নিচটা দেখে খুব সুন্দর লাগছিলো, ডিজাইনটা ভালোই লাগছিলো, সাজিয়েছিল তো এত সুন্দরভাবে। যাক চলেন ওই খেলার ঘরটাতে এখন যাবো। এই যে দেখছেন ক্রিকেট বলটা, এটা ওখান থেকে কাউন্ট করছে, আর এই যে কাউন্ট করার পরে বলটা ছুটছে, মনে হচ্ছে কেউ বল করছে, তাই না? এরকম প্রথম দেখলাম জীবনে প্রথম। আর এই যে দেখেন এই গেমটা আমি বাইরের দেশে খুব দেখেছি, এ চোখে এটা পরিয়ে দিয়ে খুব সুন্দর একটা ইলিউশন তৈরি করে। তারপরে এখানে স্লাইডিং ডোর আছে, এই স্লাইডের এই সমস্ত মুভমেন্টগুলো হয়, তো এই সঙ্গে চেয়ারটাও নড়ে, তো খুব ভালো মনে হয় মুভমেন্ট এখানে হয়, তো খুব ভালো হয়তো এক্সপিরিয়েন্স এখানে হবে। যাই হোক, এটা খেলবো না এখন, এটা পরে খেলবো এক সময়। তো আজকে যেটা খেলবো সেটা হলো, আজকে একটা খেলা বলে না, আজকে একটু মাসাজ নেব। মাসাজ নেওয়ার জন্য আমি টিকিট কাউন্টারে গেলাম। তো মাসাজ যেটা নিব সেটা হলো একটা চেয়ারের উপরে এরকম শুয়ে যাব, তারপরে চেয়ারটা একা একা মাসাজ করবে। তো না শুনতেই বললো যে মাসাজের লাগবে দুটো কয়েন, দুটো কয়েন মানে 100 টাকায় দুটো কয়েন। তো সেই জন্য আমি 100 টাকা দিয়ে দুটো কয়েন রেট নিলাম। তারপরে এখন যাব। তো দেখি গা হাত পা তো এমনি খুব ব্যথা কাজে করে করে, তো দেখি সে ব্যথাটা দূর করতে পারে কি পারে না। এই যে মাসাজ চেয়ারে সেখানে চলে এসেছি। আর এই যে ওনাকে কুপনটা দিতে উনি বললেন যে পায়ে মোজা আছে তো, মোজা না থাকলে কিন্তু হবে না। তারপর দেখছি যে হ্যাঁ পায়ে মোজা আছে। তারপর আবার ঘড়িটাও খুলতে বললো, মানে হাতে হয়তো মাসাজ দিবে, সেজন্য ঘড়িটাও খুলে দিলাম। যাই হোক চলেন আস্তে আস্তে মাসাজটা নিই। তো মাসাজ নেওয়ার সময় যেটা বুঝলাম যে পিঠে সাধারণত মাসাজটা দেয়, পায়ের ভিতর মাসাজটা দেয়, আর হলো হাতে দুই হাতে একটু মাসাজ দেয়। তো 100 টাকা অনুযায়ী খুব ভালো না, মোটামুটি আছে বলা যায়। যাই হোক চলেন মাসাজ নেওয়া কমপ্লিট, মোটামুটি হলো, একটু ব্যথা কমলো, পুরোপুরি ব্যথা যেন কমে না, সবচেয়ে মানুষের হাতই সবচেয়ে বেস্ট। যাই হোক চলেন এখন যাবো একটু বাটা কোম্পানিতে, মানে বাটা জুতো দেখতে।
তো একটা ভিডিওতে দেখেছিলাম যে জুতোগুলো খুব ভালো কালেকশন এখানে এসছে, তবে ভিডিওর মধ্যে দামটি উল্লেখ করেনি, তো দামটা এখন দেখবো। আর হ্যাঁ, একটা কথা ভুলে গেছিলাম, তখন যে সমস্ত গেমগুলো দেখলেন আপনারা, তো গেমগুলো আপনাদেরকে 400 টাকা দিয়ে 10টা কয়েন কালেক্ট করতে হবে। 400 টাকায় 10টা কয়েন। এবার 10টা কয়েনের মধ্যে কোনো গেমে ধরেন একটা কয়েন লাগছে, কোনো গেমে দুটো কয়েন লাগছে, কোনো গেমে আবার 3টা কয়েন লাগছে। তো এরকম করে কয়েন ভাগ করে করে ওনারা 400 টাকায় কয়েন দেবেন 10টা। তো 10টা কয়েনকে আপনারা যখন যেসব গেমগুলো খেলবেন সে সমস্ত গেমে যটা করে কয়েন লাগবে তার ভিত্তিতে আপনাকে খেলতে দেবে। তো যাই হোক চলেন, সেটা খেলিনি আমি, সেটা মাসাজটাই নিলাম, আর গেমগুলো পরে খেলা যাবে। আজ কিছু কেনাকাটা করা বাকি আছে এখনও, তো কেনাকাটাগুলো করি। তবে এখানকার দামগুলো না খুব বেশি হচ্ছে, বাটা কোম্পানি তো সেজন্য এখানে দামটা একটু বেশি। এই জুতোটা, লাল জুতোটা পছন্দ হলো, তো দাম দেখাচ্ছে প্রায় 800 টাকার মতন, আর এটা মনে হয় 599 বা 600 টাকার মতন দেখাচ্ছে। আমি দামটার জন্যই কোনো মলে সাধারণত কেনাকাটা করতে চাই না, যে দামটা অনেকটাই বেশি। আপনি যদি 2-3 হাজার টাকা কেনাকাটা করেন তবে দেখবেন যে বাজারের তুলনায় আপনি এখানে 500-600 টাকা এখানে ঠকেছেন। তবে যাই হোক, এই জুতোগুলো কী সুন্দর লাগছে দেখেন দেখতে, হয়তো লাইটের জন্য আর এখানে সুন্দরভাবে সাজানো আছে সেজন্য অত সুন্দর লাগছে। বাড়িতে নিয়ে গেলে দেখবেন আর ভালো লাগছে না তখন। যাই হোক চলেন, জুতো আর নেওয়া হলো না, দামটা অনেকটাই হাইলি এক্সপেন্সিভ, তো অতটা দামে নিয়ে এখন হবে না, যাই হোক বাজার থেকেই কিনবো। তবে এখানে এসছি এখন নিচের সেকশনটাতে, মানে একবারে বাজারে। তো বাজারে এটা দেখতে পাচ্ছি যে সমস্ত ধরনের কোটো কাঠি, সমস্ত ধরনের বাসনপত্র, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল, আপনি যা নেবেন। তবে এখানকার কোয়ালিটিগুলো হয় খুব সুন্দর। আপনি এই যে কাঁচের বক্সটা একটু আগে দেখলাম, কাঁচের বক্সটা কিন্তু প্লাস্টিকের নয়, কাঁচের বক্সটা হলো ওখানে কাঁচের। আর এই যে কাঁচের প্লেটগুলো দেখেন এত সুন্দর লাগছে দেখতে। তবে যাই হোক চলেন আস্তে আস্তে ওদিকে যাই। এই যে সামনে আছে সবজি পাতি সমস্ত কিছু। এই সবজিপাতি এরকম করে আমি মলে কোনো সাজানো দেখিনি, খুব ভালো লাগলো দেখে জানেন। আমেরিকা ব্লগগুলোতে দেখেছিলাম, মহাদি যখন যাই, Probase ghorkonna মহাদি যখন যাই বাজার করতে বা কেনাকাটা করতে, তখন এই সমস্ত সবজি পাতি এভাবে সাজানো দেখেছিলাম। তবে সেটা আজকে এখানেই মনে হচ্ছে যে হয়তো আমেরিকায় আমি আসছি। যাই হোক চলেন, এখানে খেজুর আছে, আর এখানে সমস্ত সবজিগুলো বাকেটগুলো ফাঁকা, এখন হয়তো সমস্ত কিছু ভরে উঠতে পারিনি। যাই হোক চলেন, পেঁয়াজগুলো ছিল, এগুলো নতুন পেঁয়াজ উঠেছে বাজারে, তো সমস্ত পেঁয়াজগুলো 30 টাকা হয়তো কিলো। যাই হোক এই সমস্ত দামগুলো সব ঠিকই আছে। আর এখানে আসলে সব ফ্রোজেন সেকশন, এই সমস্ত কিছু এখানে ফ্রোজেন পাবেন। আপনি চান যে বাড়িতে কাটাকাটি করবেন না, এরকম নিয়ে গিয়ে জলে ভিজিয়ে রাখবেন, তারপরে একবারে রান্না করবেন, স্টার্ট করবেন, সেটাও হবে।
আপনি যদি
এখানে সমস্ত ধরনের সবজিপাতি কেটে এখানে রেখে দিয়েছে। তারপরে সিঙ্গারা, মোমো সমস্ত কিছু ফ্রোজেন আছে। বাজার দোকানে যত কিছু তেলে ভাজা জিনিস পান, এখানে সমস্ত কিছু হালকা ভেজে এখানে ফ্রিজে ডিপ ফ্রিজ করে রাখা আছে বরফ করে। তবে অনেক দিন ধরে এখানে এই সমস্ত খাবারগুলো থাকে, তবে টেস্টটা না অনেকটাই কোয়ালিটি কমে যায়, এখানে টেস্টের দিক থেকে অনেকটাই কমে যায়। বাজারের টাটকা জিনিসের যেটা স্বাদ, সে স্বাদটা আপনি পাবেন না এখানে। তো যাই হোক চলেন, এখানে চিজ আছে, গেট করা চিজ, আপনাকে গেটও করতে হবে না, এখানে চিজগুলো আপনি বাড়িতে নিয়ে যাবেন, দিয়ে এখানে পিৎজার উপর হোক যেটার উপর হোক ছড়িয়ে দেবেন। তারপরে এখানে অনেক কিছু খাবার আছে, যে সমস্ত খাবারগুলো আমরা দোকানে দেখি। তারপরে পনির টিক্কা আছে, এই সব ফ্রোজেন আছে দেখছেন।
যাই হোক চলেন, পনির আছে। আর এখানে দেখেন বাটারের সেকশন, কত ধরনের যে বাটার সেটা দেখেই তো মাথা খারাপ। তবে বাটারগুলোর দামগুলো না সেরকম খুব একটা বেশি না জানেন, মোটামুটি বাজারের দোকানে যে সমস্ত দামগুলো হয় সেরকম দামই। এই যে বাটারের কিউবটা দেখলাম, কিউবটা খুব ভালো লাগলো নিতে, তবে বেশি দাম নয় কিন্তু। এটা দেখেন 22 টাকা MRP লেখা আছে। এটা 22 টাকা তো খুবই সস্তা হয়ে যাচ্ছে, বাজারে তো এরকম দাম পাওয়া যায় না। তবে কী ব্যাপার কি জানি, থাক এটা থাক, এটা এখন লাগছে না বাটারটা। বাটারটা দেখে খুব ভালো লাগলো, কোয়ালিটি খুব সুন্দর আছে এখানে। এখানে ডিলিশিয়াস নামে এই সমস্ত বাটারগুলো পাওয়া যায়। যাক চলেন এটা এখন রাখি, এটা দরকার নেই এখন। আর যে এদিকে আসলাম এখন, যে কোকো কোলা, বিভিন্ন রকমের লস্যি, বিভিন্ন রকমের থামস আপ, সমস্ত এখানে সোডা। আর এখানে আসলাম ফলমূলের দিকে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস আছে সমস্ত কিছু। লেবুগুলো খুব ভালো লাগলো দেখে, তবে এখানে দামটা একটু বেশি মনে হচ্ছে, থাক এখান থেকে আর নেবো না। এখানে আছে আঙ্গুর, কালো আঙ্গুর, এখানে মাশরুম। মাশরুমটা আমি আজকে প্রথম দেখলাম এই সমস্ত শোরুমে। মাশরুমটা আমি কোনো খেয়েও দেখিনি অ্যাকচুয়ালি। তার মানে এক প্যাকেট মাশরুমটাই নিই, আর কি নিবো না নেবো সেটা পরের ব্যাপার। আগে মাশরুমটা এক প্যাকেট তুলি এখানে, তারপর সমস্ত কিছু দেখছি। মাশরুমটা কোয়ালিটি কেমন হবে সেটাও দেখিনি, মাশরুমটা খেতে কেমন হবে সেটাও জানি না, কারণ কোনোদিন খাইনি। তো যাই হোক, ভিডিওতে দেখেছি অনেক সময় ভালোই হয় দেখতে, মানে খেতে, মানে খেয়ে দেখিনি। তো যা ভাই আজকে নিলাম, আজকে একটা প্যাকেট নিলাম, দেখে দিয়ে এখন খাওয়া যাক কেমন। তবে চলেন আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ব্লগে। মানে আজকে যাবো ইস্কনে, যেদিন রেকর্ড করছি সেদিনই যাবো আজকে, মানে আজকে যাবো ইস্কনে। তো আজকে ব্লগটি খুব তাড়াতাড়ি আসছে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনার সাথে পরবর্তী একটি ব্লগে। ধন্যবাদ।